গোয়ালন্দে ইমাম মাহাদি দাবিদার নুরুল হক ওরফে নুরুল পাগলার দরবারে হামলা, লাশ উত্তোলন ও পুড়িয়ে দেওয়ার ঘটনায় উস্কানিদাতাদের শনাক্তে তদন্ত শুরু হয়েছে। হামলার দিনে কারা মুখোশ পরে পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে এবং লাশ পুড়িয়ে উল্লাস করেছে সে বিষয়ে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। প্রাথমিক তদন্তে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। ইতিমধ্যে নিষিদ্ধ ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় শুক্রবার রাতে এসআই সেলিম মোল্লা বাদী হয়ে ৩,৫০০ জনকে আসামি করে থানায় মামলা দায়ের করেন। তবে রোববার পর্যন্ত নিহত রাসেল মোল্লা কিংবা নুরুল পাগলার পরিবারের পক্ষ থেকে কোনো মামলা হয়নি। গ্রেফতারকৃতরা হলেন উজানচর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মাসুদ মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিরু মৃধা, দেওয়ানপাড়ার শাফিন সর্দার, এনামুল হক জনি, কাজীপাড়ার কাজী অপু এবং মৃধাডাঙ্গার হায়াত আলী। রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব জানান, পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় তাদের গ্রেফতারের পর আদালতে পাঠানো হয়েছে। ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে গ্রেফতার করা হচ্ছে, তবে উদ্দেশ্যমূলকভাবে কাউকে গ্রেফতার করা হচ্ছে না। গোয়ালন্দ উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির আহ্বায়ক ও উপজেলা ইমাম কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন জানান, শুক্রবার প্রশাসনের অনুমতি নিয়ে শান্তিপূর্ণ সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। কোনো বিক্ষোভ, মিছিল, ঘেরাও বা হামলার কর্মসূচি ছিল না। কিন্তু একটি পক্ষ পরিকল্পিতভাবে সমাবেশে ঢুকে পুলিশের গাড়ি ভাঙচুর করে। পরবর্তীতে যে ভয়াবহ সহিংসতা ও লাশ পোড়ানোর ঘটনা ঘটেছে তা ন্যাক্কারজনক এবং ইসলামকেই কুলুষিত করেছে। তিনি ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান। অন্যদিকে জেলা জামায়াতের আমির নুরুল ইসলাম এক বিবৃতিতে বলেন, নুরুল পাগলা জীবদ্দশায় নিজেকে ইমাম মাহাদি দাবি করত এবং তার বিরুদ্ধে ইসলাম বিরোধী নানা অভিযোগ ছিল, কিন্তু শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে একটি পক্ষ লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে। আমরা তাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। উল্লেখ্য, শুক্রবার গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে হামলা ও কবর থেকে লাশ উত্তোলন করে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এতে রাসেল মোল্লা নামে এক ব্যক্তি নিহত এবং অর্ধশতাধিক আহত হয়। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।